বাংলাদেশের রাজনীতিতে কোনো সফল রাজনৈতিক দল যদি এই চুয়ান্ন বৎসরের ইতিহাসে থেকে থাকে, সেটা হলো আওয়ামীলীগ, আপনি মানেন আর না মানেন। এবং সেই সফল রাজনৈতিক দলের সুপারস্টার বা তারকা যদি আপনি বলেন, সেটা শেখ হাসিনা। এখন শেখ হাসিনা স্বৈরাচার হইতে পারে, শেখ হাসিনা আপনার ফেসিস্ট হইতে পারে, কিন্তু বাস্তবতা হলো শেখ হাসিনা এই যে ফেসিস্ট বা স্বৈরাচার হয়ে উঠেছে, তার পিছনে হয়তো অনেক ভ্যালিড কারণ। আপনি দেখেন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যখন শেখ হাসিনার পরিবারের সবাইকে হত্যা করা হলো, শুধু শেখ হাসিনা এবং শেখ রেহানা দেশের বাইরে থাকার কারণে তারা বেঁচে গিয়েছিলেন। যখন আপনার বা আপনার পরিবারের সবাইকে এমন নৃশংস হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে হত্যা করা হইবে, তখন আপনি কখনোই ভাববেন না যে আমার বাবা অপরাধী ছিল নাকি ভালো লোক ছিল, আমার মা অপরাধী ছিল নাকি ভালো ছিল। ধরে নিলাম শেখ মুজিবুর রহমান বা তার শেখ কামাল, শেখ জামাল এরা অপরাধী, কিন্তু যে নিষ্পাপ বাচ্চাটি ছিল শেখ রাসেল, এদের কি অপরাধ ছিল? এরকমের হত্যাকাণ্ড যখন হয়, তখন আপনার পরিবার চরম রকমের অপরাধ অপদস্থ করলেও বা নৃশংস অপরাধী কার্যক্রম সম্পন্ন করলেও তাদেরকে এভাবে যে হত্যা করা হয়েছে, সে হত্যা করার কারণে আপনার ভিতরে যে হিংসা বা প্রতিহিংসা জন্ম নেবে, সেটাকে ট্যাকেল দেওয়া বা সেটাকে ইয়ে করার মতো সক্ষমতা অনেকেরই থাকে না। এবং আপনিও যদি শেখ হাসিনার জায়গায় থাকতেন, আপনি ঠিক একই কাজ করলেন। এটা হলো উনিশশো পঁচাত্তর সাল। তারপরেও যদি আপনি আসেন যে শেখ হাসিনার প্রতি যে সেই পনেরোই আগস্ট একুশে আগস্ট গ্রেনেড হামলা, সেই গ্রেনেড হামলার কথা যদি আপনি চিন্তা করেন যে গ্রেনেড হামলার মাধ্যমে তাকে হত্যা করার যে মাস্টার প্ল্যান যেটাই বলেন যে করা হয়েছিল, সেটাও কিন্তু এটা ভয় ভীতি বা তাকে বাঁচিয়ে না রাখার মতো বা তাকে বাঁচতে না দেওয়ার মতো যে ঘটনা সেটা ঘটিয়েছিল। এবং যার ফলশ্রুতিতে যখন তিনি তার জীবনের নিরাপত্তা যে দেশে নেই, সে দেশে তার ফেসিস্ট হওয়া ছাড়া আদৌ কি কোনো উপায় আছে? এটাও কিন্তু এভাবে কাজ করেছে। তো এই যে ঘটনাগুলো শেখ হাসিনার সাথে হয়েছিল এবং তিনি রাজনীতিতে প্রবেশ করার পর বা রাজনীতিতে পায়ে রাজনীতিতে পা রাখার পরই তিনি কিন্তু স্টার বনে গেছেন এবং তিনি ক্ষমতায় এসে তারপর তার যে উদ্দেশ্য যে সেই তার বাবার বা তার পরিবারের প্রতি যে হত্যার শিকার, সেই হত্যাকারীদেরকে বিচারের আওতায় আনা, সেটার ক্ষেত্রে তিনি কিন্তু সফল হয়েছেন। এবং রাজনীতিতে একটা মানুষের জীবনে আর কত বছর ক্ষমতায় থাকতে হয় বা কত বছর একটা মানুষ ক্ষমতায় টিকে থাকতে পারে। তো সেই জায়গা থেকে কল্পনা করলেও একটা রাজনৈতিক দলের স্বপ্ন থাকে বা একটা ব্যক্তির বা প্রধানমন্ত্রীর আসনে যারা থাকেন তার স্বপ্ন থাকে যে আমি কতদিন ক্ষমতায় থাকতে পারি, এবং সেই ক্ষমতায় টিকে থাকার জন্য কিন্তু তিনি তার সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং সে জায়গায় তিনি সফল হয়েছেন। তো বাংলাদেশের দীর্ঘতম প্রধানমন্ত্রীর স্থান কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনাই ধরে রেখেছেন। তো এরকমের বিভিন্ন ডট যদি আপনি মেলান, শেখ হাসিনার ফেসিস্ট হওয়া বা শেখ হাসিনার স্বৈরাচার হয়ে ওঠার পিছনে কিন্তু যে কারণগুলো রয়েছে সেই কারণগুলোও কিন্তু ভ্যালিড কারণ। এখন তিনি গণহত্যা চালিয়েছেন, তিনি গুম খুন করেছেন, তিনি আয়নাঘর বানিয়েছিলেন এবং সেই অতিরিক্ত উন্মাদনা, তিনি যে ফেসিস্ট হয়ে বা তিনি যে স্বৈরাচার হয়ে তার ভিতরে যে অতিরিক্ত উন্মাদনা বা মানে নিরীহ মানুষের প্রতি তার যে অত্যাচার নির্যাতন নিপীড়ন সেটা এতটাই বেড়ে গেছিল যে যার কারণে স্বয়ং আল্লাহ তাআলাই আসলে তাকে ক্ষমতাচ্যুত করেছেন কোনো এক তুচ্ছ কারণের কারণে। মানে আপনি যত বড় ফেসিস্ট হবেন আপনাকে তত বড় তুচ্ছ কারণ দিয়েই আল্লাহ তাআলা আপনার পতন ঘটায়। যদি আপনি নমরুদের কথা চিন্তা করেন যে সামান্য মশা বা তার কানের নাকের ভিতর ঢুকিয়ে দিয়ে তার মস্তিষ্কের ভিতর ঢুকিয়ে দিয়ে তাকে এমনটাই অপমান অপদস্থ করেছিলেন যে শেষমেশ তাকে প্রতিনিয়ত জুতার বাড়ি খাইতে হয়েছে এবং জুতার বাড়ি খেতে খেতে তারপর তার মৃত্যু হয়েছে। তো সামান্য এক কোটা আন্দোলন বা সামান্য এক সেই যে মানে যে রাজাকারের নাতি পুতিরাই চাকরি পাবে সামান্য কিছু উক্তির কারণেই কিন্তু তার পতন হয়েছে, এবং যেই পতন শেখ হাসিনা কল্পনাই করে নাই যে শুধুমাত্র কোটা আন্দোলনেই তার পতন হয়ে যাবে। তো এটাই হলো বাস্তবতা। শেখ হাসিনার পক্ষে কথা বললে অনেক কথা বলা যায়, শেখ হাসিনার বিপক্ষে কথা বললে অনেক কথা বলা যায়, কিন্তু নিরপেক্ষ হয়ে বাংলাদেশের মানুষের কথা বলার কোনো ইয়ে নাই যে কেউই কথা বলতে চায় না। বাস্তবতা হইলেও সবাই সবার একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সবাই সবার পক্ষে বয়ান তৈরি করতে চায়। আওয়ামীলীগের যে যারা সাংবাদিক আছেন তারাও দেখলাম ইদানিং দেশের বাইরে থেকে বা দেশের ভিতরে থেকেও বিভিন্ন রকমের বয়ান তৈরি করার চেষ্টা করতেছেন, বিভিন্ন পেপার পত্রিকায় লেখার চেষ্টা করতেছেন যে আওয়ামীলীগ আবার ফিরে আসবে, শেখ হাসিনা আবার ফিরে আসবে। ভাই, শেখ হাসিনার ফিরে আসার কোনো অপশন আছে বলে আমার কাছে মনে হয় না। অন্তত শেখ হাসিনার শেখ হাসিনার বয়স এখন প্রায় আশির মতো, এবং শেখ হাসিনা চাইলেও কিন্তু বাংলাদেশে ফিরতে পারবেন না, কারণ শেখ হাসিনা যে দেশটায় আসেন সেই দেশটার দায়িত্বে আছেন মোদি সরকার, এবং মোদি সরকার শেখ হাসিনাকে যদি চায় তারপরও সেই শেখ হাসিনাকে ফিরিয়ে দিবে না। এটাই হলো বাস্তবতা। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে শেখ হাসিনার সাথে কেউ চাইলেই আওয়ামীলীগের নেতাকর্মীরা আপনার যোগাযোগ করতে পারেন না। বিভিন্ন রেস্ট্রিকে মানে যখন রাজনৈতিক আশ্রয় এভাবে থাকে কোনো ব্যক্তি, তার বিভিন্ন কিছু নিরাপত্তার কথা চিন্তা করে সে দেশের সরকার বিভিন্ন কিছু তাকে করতে হয়। আপনারা দেখেছেন যে সেই মেজর ডালিম, যিনি ইলিয়াস হোসেনের একটা ইউটিউব চ্যানেলে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, যে সেখানে মেজর ডালিম যেই ইলিয়াস হোসেন পরবর্তীতে বলেছেন যে মেজর ডালিম যেই দেশে আছেন সেই দেশের সাথে যোগাযোগ করেও মেজর ডালিমের সাথে তিনি সাক্ষাৎ করে মানে তাকে সেই ভিডিও কনফারেন্স আনতে পারেননি, তৃতীয় একটা দেশের সাথে যোগাযোগ করে তারপর অল্প কিছু সময়ের জন্য মেজর ডালিমকে তিনি পেয়েছিলেন। তো বাস্তবতা আসলে এবার যখন কোনো একটি ব্যক্তিকে এভাবে তারা আশ্রয় দেয়, রাজনৈতিক আশ্রয় দেয়, তখন আপনার এভাবেই আসলে চাইলেই কেউ চাইলেই অনেক কিছু করতে পারে না। মেজর ডালিম চাইলেই দেশে ফিরতে পারবেন না। এখানে বিভিন্ন রকমের আপনার ইয়ে করতে হয়। এবং আপনি দেখেন যে তারেক রহমান লন্ডনে আছেন, তিনি চাইলেই কিন্তু দেশে ফিরতে পারবেন না। সেখানে তার যে তারেক রহমানের যদি সেখানে কোনো ইয়ে থাকে থেকে থাকে সেটাকে তিনি পরিত্যাগ করে, বা তার যদি কোনো নাগরিকত্ব সেখানে থেকে থাকে সেটাকে তিনি নিয়ে, বা তিনি যে স্ট্যাটাসে আসছেন সেই স্ট্যাটাস বিলুপ্ত করে তারপর বাংলাদেশে আসতে পারবেন এবং তিনি পরবর্তীতে চাইলে আবার লন্ডন ফিরে যেতে পারবেন না খুব সহজেই। তো এরকমের কিছু বাস্তবতা আছে, সেই বাস্তবতার কারণে অনেক কিছু চাইলেও করা যায় না। এটাই হলো রিয়েলিটি। এখন এই রিয়েলিটি আওয়ামীলীগের নেতাকর্মীরা অনেকে মানেন, অনেকে মানতে চান না, অনেকে তৃণমূল পর্যায়ে এখনও সেই ভারত থেকে দিল্লি থেকে হুঙ্কার দিলে তারপর তারা মাঠে নেমে তারপর মার খান। আসলে এভাবে হয় না, এভাবে রাজনীতিতে শেখ হাসিনার ফেরার কোনো পথ নেই। হয়তো নতুন নেতৃত্ব এখনই উচিত শেখ হাসিনার নেতৃত্বে বা শেখ হাসিনার পরামর্শক হয়ে দলের দায়িত্ব পালন করা, বা শেখ হাসিনার পরামর্শ দেওয়া উচিত যে কীভাবে কারা নেতৃত্বে আসবে, দলটাকে ধ্বংস না করে অন্তত যদি তারা বাঁচিয়ে রাখতে চায় নতুন নেতৃত্বেই ফিরতে হবে আওয়ামীলীগকে। যতই আপনি বলেন যে শেখ হাসিনার নেতৃত্বে আপনারা ফিরবেন, বাস্তবতা ভিন্ন।